Bong Cook Express চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন recipe নিয়ে চলে এসেছি। আশা করছি এই recipe টা আপনাদের ভালো লাগবে। শীতকালে কিন্তু এই recipe টা খুবই সুন্দর লাগে, যার জন্য আমি এই recipe টা তৈরি করতে চলেছি। তো প্রথমে কড়াই গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তারপর দুটি তেজপাতা, কিছুটা পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো moogdal দিয়ে দিয়েছি। মুগ ডালটা আপনারা চাইলে ধুয়েও দিতে পারেন অথবা এমনিও দিতে পারেন, আপনাদের যেরকমটা ইচ্ছা আপনারা সেরকমভাবে দিতে পারেন। তো মুগ ডালটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভাজাভাজি করে নিচ্ছি। মুগ ডালটা যত ভাজবেন তত ডালের স্বাদ বাড়বে। এবার অনেকের গ্যাস অম্বলের সমস্যা থাকে, তো তাদের জন্য আমি বলবো আপনারা মুগ ডালটা ভাজবেন না। মুগ ডালটা ভাজার পরিবর্তে আপনারা একদম জলের মধ্যে দিয়ে দেবেন, কাঁচা অবস্থায় দিয়ে দেবেন। তা এতে করে গ্যাস অম্বলের কোনো সমস্যা হবে না। যাই হোক, ডালটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এক্ষেত্রে আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন, আবার ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। এর কোনো স্বাদে তারতম্য হয় না। ডালটা ফুটতে বসিয়ে সেই ফাঁকে কিছুটা পরিমাণ shim আমি কেটে নিচ্ছি। শিমটা কিভাবে কাটছি একটু লক্ষ্য করুন, তাহলে অনেকটা উপকার পাবেন। আমি এইভাবে কাটছি, এতে করে পোকা থাকবে, পোকা থাকলে সহজেই দেখতে পেয়ে যাবেন। শিমের মধ্যে অনেক সময় পোকা থাকে, যেটা আমরা এমনিভাবে কাটলে বুঝতে পারি না। তাই যদি আপনারা এইভাবে কেটে নেন তাহলে কিন্তু পোকাটা সহজেই দেখতে পারবেন। যাই হোক, শিমটা কাটা হয়ে গেছে। শিমটা কেটে নেওয়ার পরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আমি এখানে একবার দেখিয়েছি, আমি অনেকবারই ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। যাই হোক, শিমটা ধোয়া হয়ে গেছে আর এদিকে ডালটাও ফুটে উঠেছে। এখানে কিন্তু পুরোপুরি ডালটা সেদ্ধ হয়নি, কিছুক্ষণ ফুটে যাওয়ার পরেই আমি এই ধুয়ে রাখা শিমগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারা ডালটা একদমই ভাজবেন না। আপনারা জলের মধ্যে জলটা প্রথমে ফোড়ন দিয়ে নেবেন, তারপরে জলটা খুব সাবধানে দিয়ে জলটা গরম করে নিয়ে তারপরেই ডালটা দিয়ে দেবেন ধুয়ে নিয়ে। যাই হোক, শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো দিয়ে দেওয়ার পরে এবার সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। সেদ্ধ হতে দিয়ে তারই ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। যেরকম লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি এবং লঙ্কাগুলো এভাবে চিড়ে নিয়েছি। যে যেরকম আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। এবার এক টুকরো আদা নিয়ে নিয়েছি। আদাগুলো ঘষুনি দিয়ে আপনারা ঘষেও আবার আদার পেস্টও ব্যবহার করতে পারেন, অথবা আমার মতো এইভাবে কিমা করেও নিতে পারেন। যেরকমটা আপনাদের ইচ্ছা সেরকম করবেন। যাই হোক, আদাটা কিমা করে নেওয়ার পরে এরপরে পরিমাণ মতো টমেটো আমি এই ডালে দিয়ে দেব। আপনারা যদি কেউ টমেটো খেতে পছন্দ না করেন তাহলে দেবেন না, আর যদি পছন্দ করেন তাহলে আপনাদের পরিমাণ মতো দেবেন। তো আমি এখানে দুটো টমেটো কেটে নিচ্ছি, ছোট ছোট দুটো টমেটো কেটে নিচ্ছি। এতে করে ডালের স্বাদটা একটু বাড়বে, এই জন্যই দিচ্ছি। টমেটোগুলো কিন্তু সবই আমি আগের থেকে ধুয়ে নিয়েছি। এখানে যা কিছু দেখছেন সবই আমি আগের থেকে ধুয়ে নিয়েছি, তাই আর ধুতে লাগবে না। যাই হোক, টমেটো কাটা হয়ে গেল, এদিকে আদাও কুচানো হয়ে গেছে, আর লঙ্কাটা তো আগেই কাটা হয়ে গেছিলো। সব কটা এবার একটা পাত্রে নিয়ে নিলাম। এই দেখুন। এরপরে ডালের যে ঢাকনাটা ছিল সেটা খুলে এবার দেখব যে ডালটা কতটা সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু তখনও পর্যন্ত মানে খুব একটা সেদ্ধ হয়নি। ঠিক এই সময় ডালের মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা যে কুচি করে রেখেছি, এই কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে ওই 1.5 চামচ মতো লেগেছে। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব একসাথে নেড়ে চেড়ে দেখুন কালারটা সুন্দর চলে এসেছে, মোটামুটি সুন্দরই চলে এসেছে। যাই হোক, এবার সেদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনাটা দিয়ে রাখবো। ওই 10-15 মিনিট মতো সেদ্ধ হতে লাগবে। এটা ওই মাঝারি ফ্লেমে করবেন, তাহলে দেখবেন সুন্দর খেতে হবে। যাই হোক, 10-15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমাকে আর কিছুই করতে হবে না, না হাতা দিয়ে ডালটা গলাতে হবে, না কিছু করতে হবে। দেখুন এমনিই ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন শিমগুলো কতটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা শিমও কিন্তু ভাঙবে না, সেই নিয়ে আপনাদের কোনো ইয়ে নেই। একটা শিমও ঘাটবেও না, একটা শিমও ভাঙবেও না। যাই হোক, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যারা চিনি খাবেন না তারা চিনিটা স্কিপ করবেন। যাই হোক, চিনিটা দিয়ে এবার খানিকক্ষণ মতো একটু ফুটতে দেবো। এখানে আপনারা গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু ধনেপাতা আর একটু ঘিও দিতে পারেন, তাহলে আর একটু সুন্দর খেতে হবে।
আমি এখানে এটা সিম্পলভাবে করছি বলে আর কিছুই দিলাম না, এতে করেই সুন্দর খেতে হবে, আর এক্সট্রা কিছু দেওয়ার দরকারও পড়বে না। তো চিনিটা দেওয়ার পরে 2-1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি ডালটা নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়েছি। দেখুন ডালটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। শিম দিয়ে মুগের ডাল খেতে কিন্তু অসাধারণ লাগে। শীতকালে অন্তত এর চেয়ে আর ভালো কিছু হয় না। শীতকালে আমরা ডালে সমস্ত সবজি দিয়েই কিছু না কিছুভাবে খেয়ে থাকি। তো এইভাবে আপনারা এই শিম দিয়ে মুগের ডালের recipe টা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে এই recipe টা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কিছু আমার ভুল বা কিছু হয়ে থাকে সেগুলোও জানাতে ভুলবেন না, তাহলে আমি আর একটু ইমপ্রুভ করার চেষ্টা করব। যাই হোক, এই মুগ ডালের সাথে কিন্তু গরম গরম আলু ভাজা আর গরম ভাত কিন্তু অসাধারণ লাগে। তো আমি সেগুলো নিয়ে একবারে আসছি, ভাত সাথে আলু ভাজা আর এর সাথে ডাল। দেখুন ডাল, আলু ভাজা আর ভাতও নিয়ে নিয়েছি। এবার এগুলো একসাথে খেয়ে দেখছি। ডালটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর গরম জিনিস এমনিই খেতে সুন্দর লাগে, তো গরম গরম খাচ্ছি তো ভালোই লাগছিল, সাথে আলু ভাজা আরও জমে যাচ্ছিল। আশা করছি আপনাদের এই recipe টি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি আরও একটি নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, আসছি আগামী দিনে কোনো নতুন ভিডিওর সাথে।